হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
হ্যাঁ, রুমা আক্তার বলছি ভাইয়া।
রুমা আক্তার, কেমন আছেন আপনি? ভালো আছেন?
না ভাইয়া ভালো নাই, একটা মনের মানুষের জন্য ভালো নাই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো রুমা আক্তার দেশের বাড়ি কোথায়, কোথায় থাকেন এখন বর্তমানে?
আমার বর্তমানে দেশের বাড়ি হলো বগুড়া, আমি থাকি ঢাকায় ভাইয়া।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে রুমা আক্তার আপনার?
আমার ফ্যামিলিতে বাবা মা নাই ভাইয়া, বাবা মা মারা গেছে, চাচা চাচি কাছে থাকে।
আচ্ছা ঠিক আছে, কি করেন আপনি বর্তমানে এখন?
বাসা বাড়ি কাজ করি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে রুমা আক্তারের জীবনের গল্পগুলা। রুমা আক্তারের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রুমা আক্তারের সাথে। তো রুমা আক্তার, আপনার আর কোনো ভাই বোন আছেন? আপনি শুধু একাই?
না, আমি একটাই ভাই, বোন নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন আপনি থাকেন চাচা চাচির কাছে, এই তো?
হ্যাঁ, চাচা চাচির কাছে থাকি।
আচ্ছা, তো রুমা আক্তার লেখাপড়া কতদূর করছেন আপনি?
গরিব মানুষ তো ভাইয়া, ছোটবেলায় বাবা মা মারা গেছে, তো মা মারা গেছে, জন্য লেখাপড়া করতে পারিনি, একটু আরবি পড়ছি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি কাজ করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি ভাইয়া।
আচ্ছা, কতদিন ধরে কাজ বাজ করতেছেন?
হ্যাঁ, 1 বছর 6 মাস, 6 মাস ধরে কাজ করতেছি। 6 মাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনি বললেন ভালো নাই, একটা মনের মানুষ দরকার। তো আপনার কি বিয়ে শাদী হয়েছে আগে পরে, না হয় নাই এখনো?
না ভাই, বিয়ে হয়নি ভাইয়া।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই, একটা যুবতী মেয়ে।
এখন কি মানুষ গরিব মানুষ নেয়? শোনেন শোনেন, এখন কি গরিব মানুষের মাইয়া নেয়? মানুষের কাছে টাকা পয়সা দিতে পারে তাগো মেয়েই নেয়, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, তো যেহেতু বাবা মা নাই, চাচা চাচি আর কত দূর করবে নাকি? নিজের বাবা মা থাকলে হয়তো ধার দেনা করে হলেও মেয়েকে বিয়ে দিত।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই যে এখন আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার চাচা চাচি জানে?
জানবে তো, আমি এখন গেছি, এটা মনে হয় মানুষের জন্য তাদের জানবে, সেটা হচ্ছে মার মতন যে না করবো বলে।
তো যেহেতু বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত মেয়ে নিজের বিয়ের কথা নিজে বলতেছেন, হ্যাঁ, তো এখন কেমন মানুষ হইলে আপনার পছন্দ হয়? আপনার তো একটা পছন্দ অপছন্দ আছে, শুধু মনের মানুষ হইলেই তো হবে না।
সেরকম সেরকম আমার তাহলে সমস্যা নেই, ঠিক আছে। যে আমার ডাল ভাত খাওয়াতে আমি সেরকম একটা মানুষই চাই। আমি তো বলি না প্রতিদিন আমার মাংস ভাত খাওয়াতে চাই।
আচ্ছা আচ্ছা, যে মানে সারা জীবন পাশে থাকবে, সে যদি ডাল ভাত খাওয়ায় সারা জীবন পাশে থাকে, এটাই একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো এখন যদি আপনার সাথে কোনো দর্শক ভাইরা যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
এটা আমার নাম্বারটা দেওয়া আছে, আমি তো বলতে পারি না, নাম্বারটা দেওয়া আছে লেখা দিয়ে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে রুমা আক্তারকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, এতিম, থাকে চাচা চাচির কাছে, একটা অবিবাহিত মেয়ে, যৌতুক টাকা পয়সার জন্য বিয়ে শাদী হচ্ছে না। তো সবকিছু এখন জেনে শুনে যদি তার পাশে এসে কেউ দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে রুমা আক্তারকে পেয়ে যাবেন। 01948798539 এই নাম্বারটাই হলো রুমা আক্তারের। তো আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না, আমি চাই যে খারাপ কথা যে না বলে, যে খারাপ প্রশ্ন করে নিয়ে এবার সে ফোন দিয়ে না, যে বিয়ে করতে চাইবো, যে বিয়ে করবো সে ফোন দিয়ে, আমি এটাই অনুরোধ চাই, এটাই হলো তার কথা, ঠিক আছে?
আচ্ছা, তাহলে তো ভালো কথাই, কারণ বিয়ে শাদী করে যে পাশে থাকবে তারাই ফোন দিলে আপনার জন্য সুবিধা হবে নাকি?
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম রুমা আক্তারের জীবনের গল্পগুলো, বিস্তারিত জানতে সরাসরি।